একটু উঁচাই তোলেন না, তাহলে একটু কষা দেখা যাবে।
না পাই না, কি করে দেখে না গেছে আপনি।
কি ধরুক এই মাথা জাগা, মাথা জাগা
ধরুক গা।
হ্যাঁ মাথা দাদা,
করে।
মাথা কি দেখবি?
এ মাছ কোন মারছে?
এই মাছ বান্দিল মারছো?
হ্যাঁ, এই বল কোন মারছে?
নদীর মাছ, নদীর বলি নদীর।
এখন কি ছোট ছোট বল মারা যাবে নাকি?
কারণ উল্টান কি হারা যাবে?
কোন নদীর মাছ?
গদের নদীর
গদাই নদীর। বেচতেছেন কেন ওগুলি?
ওর বেচা লাগবে।
ওগুলো আলাদা বেচবেন।
হ্যাঁ, বাতাসি।
ওগুলি কি মাছ? বাতাসি। এগুলি কত টাকা?
কি 100 টাকা।
খালি সরা
100 টাকা।
হ্যাঁ,
আর বাতাসি কত কেজি?
খাবি নি কোনো আর ইয়ে কোনে
বাতাসি পোয়া হলে মনে করেন যে 800 টাকা কেজি।
800 টাকা। এগুলো কম টম রাখা যায় না?
না না ভাই, না ভাই,
600 টাকা এলেন, এলে 1 কেজি দেন। হ্যাঁ, তা দেবেন না?
হুম হুম।
বাজারে টেহে আনি নেই।
হয়তো এটা না।
দেখছে আর ওই হলো আর চালান, খালি খালি সরাই হলো আর চালান।
চালান নাকি না, চালান নাকি না?
ওকটি কত? ওকটি কত ভাই? কত নিলেন? ওকটি কত নিলেন ভাই?
তোর ওই
100।
100।
হ্যাঁ,
হ্যাঁ,
চলবে 100। ঢেলে দাও না, ঢেলে দাও।
কি তুলবি?
এখন ফালতু লেগেছে, এখন খাইনি।
এখন পাইনি। হ্যাঁ,
হ্যাঁ, আমি ফাঁকি দেওয়ার খাস হয়েছে।
মাছ
একটু মাছ কত? কোন কত?
বাতাসি
বাতাসি 200 টাকা পাওয়া। কে আমার গামছাটা নিয়ে ভাই, আমার ব্যাগটা আমার বাইক দিল না।
একটু কম টম লে।
না কইছি তো 600 টাকা দেয়।
হ্যাঁ, কি কাজ 700 টাকা বিখে
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন পুঠিয়া বাজার পূর্ণিমাগাতি মাছ বাজার। এখানে একদম টাটকা মাছ পাওয়া যাচ্ছে সকালবেলা।
700 টাকা লিস নাকি? কয়টা তুলে টাকা দে।
দেখেন এই মুহূর্তে নদী থেকে মাছ নিয়ে এসে দেখেন যে বোয়াল মাছ এখনো তাজাই আছে, মুখ লড়াইতেছে। যাদের মাছ নেওয়ার ইচ্ছুক টাটকা মাছ আমাদের পুঠিয়া বাজার চলে আসবেন। এই দেখেন,
সমবায় মিট কর্নারের পূর্ব পাশে। হ্যাঁ,
আপনারা টাটকা মাছ নেবেন এবং গরুর গোস্ত নেবেন। মাছ বাজার সাথে সমবায় মিট কর্নার।
সমবায় সমবায়, আরে সমবায় মিট কর্নারের পূর্ব পাশে। এবার তার পরিচয় তুই বুঝে, তোর পরিচয় তারা পাবে।
সমবায় মিট কর্নারের পূর্ব পাশে মাছ বাজার। এখানে সর্বক্ষণ টাটকা মাছ পাওয়া যায় সকাল বিকেল।
100। যা আছে দেখতেছেন কথা নাই।
মাছ কেনার সাথে যারা গরুর গোস্ত দেওয়ার ইচ্ছুক তারা সমবায় মিট কর্নার চলে আসেন। 24 ঘন্টা কিন্তু আমাদের এখানে গোস্ত পাওয়া যায়।
একবার তাহলে লেও, যেদিন পছন্দ হয় হেনতে লেও।
সকালবেলা সব জেলে বাইরে নদীর থেকে মাছ ধরে নিয়ে এসেছে, তরতাজা মাছ। দেখেন
সব আসতে এক এক করে আসতেছে।
এখনও একে একে আসবে, এসে ভরে যাবে মাছটা।
আরে তোর বেটা করে ফাঁকি দেয় মাছ করলে হিন্দি রাখছি আমি বেটা।
প্রচুর পরিমাণ মাছ ওঠে এখানে।
কত রে লাগবে?
100।
দেখছি।
না।
ছোট ট্যাঙ্গর।
ওগুলো মাছ কম অনেক আমার না।
বাঘের সময় হলে।
তোরাই বিচার কর, আমার বিচার করা লাগবে না। তাহলে আল্লাহ ওদের দুটো মাছ, দুই ভাগে মাছ দিছে, আর নিত্য অনেক দিন।
যখন নিতে ছেড়ে গেল।
এই যে এখন যাবে নিত্য ছাড়িয়া।
এ বাইসে বাইসে দুটো দুটো তুললে।
হ্যাঁ, ক্যামেরা দেখে। আমার টানা টানা মাছ যদি না বসতে থাকছে।
করছি না।
আমি ভালো।
পানি বললে না।
তারা কত টাকা বেচে আর রাজনীতি আজকে দিতে না।
ও, ট্যাংরা মাছ। দাদা, এবার কত হবে?
100।
এটাও 100।
হ্যাঁ। 100-র নিচে কল নাই।
এবি উপরে থাকবি না, এটা পুর মাছ লয়। যে পাতলা হইলে তুই যাও।
পাতলা হলে তোলা লাগবি না। ওটি 50।
এই চলে যাবি তুই, তুই বিদেশ চলে গেলা।
আমি বিদেশ গেলাম, আমার ই আসে। হ্যাঁ।
খরচা আছে।
হ্যাঁ।
আর পুটির ব্যাগ কত রে?
50 টাকা।
খালি 50?
খালি 50, ধরলেই 50।
চলো আর
হ্যাঁ, এই পুটি খালি মনে করবেন যে হ্যাঁ, নাইটের মধ্যে ছয়বার চেতন।
এই, তাহলে দে। মাছ আছে ও আছে কিন্তু
হ্যাঁ।
এই মাছের লেগে যে দৌড় করে আসি।
অরুণ, কি আনলা?
এই খেতার বালিশ।
এই যে।
400 টাকা কেজি।
আমি তো মাছ আনলে।